নমস্কার। ইউটিউবের আমেদাবাদে হায়াত রিজেন্সিতে creator collective আয়োজন করেছিল। তো সেখানে পৌঁছে দেখি সুবিশাল অট্টালিকা, আর সেই এত বড় একটা রিসর্ট আমার আগে দেখা হয়নি কখনো। তো সামনে পৌঁছলাম, তো সেই হায়াত রিজেন্সির সামনে ঢুকেই দেখলাম যে সত্যি জীবনে ঈশ্বর হয়তো অনেক দুঃখ দিচ্ছেন, আমাকে অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে নিয়ে গেছেন, কিন্তু তার মধ্য দিয়েও জীবনে যেন অনেক আনন্দ আছে। তো ভেতরে ঢোকার চেষ্টা করলাম, ভেতরটা তো অসাধারণ একদম। এবং সেখানে দেখলাম সমস্ত ইন্ডিয়ার বেস্ট বেস্ট ক্রিয়েটার যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন তারা এসে পৌঁছেছেন। তো যথারীতি ভেতরে প্রবেশ করলাম, আমার ব্যাগ ছিল, ব্যাগটাকে তারা ভেতরে ঢুকিয়ে নিলেন এবং তারপর আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করলাম। ভেতরে ঢুকতেই তাদের একজন স্টাফ এসে আমার ব্যাগটা, আমার যে সঙ্গে যে ব্যাগ ছিল ব্যাগটা আমাকে ফেরত দিলেন। এরপর আস্তে আস্তে ভেতরের দিকে চললাম এবং ওপরের কারুকার্য দেখছিলাম। আসলে এ ধরনের হোটেলে যাওয়ার আমার অভ্যেস নেই একদমই। তো এখানে ইউটিউবের পক্ষ থেকে এই বিশেষ অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে, তখনও শুরু হয়নি, আমি একটু আগেই পৌঁছে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে নিজেকে সত্যি মনে হচ্ছিল যে জীবনে হয়তো কিছু একটা করতে পারলাম। এই যে ইনি ছিলেন ইউটিউবের পক্ষ থেকে। তারপর সামনের দিকে একবার তাকানোর চেষ্টা করলাম, কিন্তু তখনও শুরু হয়নি কোনোভাবে। তো তখন কিছুটা এগোতেই কয়েকজনের সাথে আলাপ হয়ে গেল, কেউ রাজস্থান থেকে, কেউ গুজরাট থেকে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইউটিউবে যারা কাজ করছেন তাদের সাথে আলাপ হলো, ওখানকার অফিস স্টাফদের সঙ্গে আলাপ হলো। এবং আমি একটা অবাক হয়ে গেলাম, অনেকেই swastibarta দেখেন, তারা দেখলেন এবং ওখানে ঝর্ণার মতো একটা সিস্টেম দেখছিলাম, ভাল লাগছিল দেখতে বেশ। তারপর ওখানে বসে পড়লাম, বসে পড়ে ওখানে সবাই আলাপ বিলাপ করছেন সকলের সঙ্গে সকলে। তো আমি যেহেতু বাঙালি এবং পশ্চিমবঙ্গ থেকে আমি একাই গিয়েছিলাম ওখানে, আর অন্যান্য স্টেট থেকে সকলে ছিল, তো সকলের সঙ্গে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম চারিদিকটা, যে অত সুন্দর একটা জায়গা। তারপর যথাসময়ে ভেতরে যাওয়ার পালা শুরু হলো। youtube youtube কর্তৃপক্ষ ভেতরে যাওয়ার অনুমতি দিলেন। প্রথমেই আমার বক্তব্য ওখানে, তো আমি সেখানে সমস্ত ক্রিয়েটারদের সঙ্গে আলাপ এবং নিজের ইন্ট্রোডাকশন দিচ্ছিলাম। তো কি বলেছি সেই বক্তব্য সম্পূর্ণ বাংলায় বলেছিলাম, হিন্দি ইংরেজি নয়। আমি আমার যে ল্যাঙ্গুয়েজে আমি কাজ করি সেটা নিয়েই বললাম তাদেরকে, আমার জীবনের কথা, আমার চ্যানেলের কথা। তো সেই বক্তব্যটা আলাদা করে ভিডিও করা আছে, পরের দিন আপনাদেরকে দেখাবো। তো তারপর দেখলাম যে জায়ান্ট স্ক্রিনে ওখানে যে স্ক্রিনগুলো আছে সেখানে আমার আমার কাজ, আমার নাম শো করছে, চ্যানেলের নাম শো করছে। সত্যি খুব আনন্দ লাগলো যে এটা সত্যি আনন্দের খবর যখন নিজের কাজটাকে এইভাবে দেখতে পাই ডিজিটাল স্ক্রিনে। তো ভালো লাগলো। তারপরেই এগোলাম আস্তে আস্তে এবং এই যে creator collective, এবং দেখা হলো কিছু ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত youtuber. আর তারপর এলো ব্রেকফাস্ট এবং পরিচিত কয়েকজন বিহারের পার্টনার, কারোর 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 সঙ্গে দেখা হয়েছে। তো সকলের সঙ্গে এবার খাওয়া দাওয়ার পালা শুরু। কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে পুরোটাই ভেজ, নন ভেজ কিছু নেই। তো কি খাবো আর কি খাবো না বুঝতে পারছিলাম না, কারণ খাবারগুলো আমাদের এই বাঙালিদের খাবারের মতো নয়। তো যে খাবারগুলো দেখেছিলাম তারই কয়েকটি অংশ আপনাদেরকে দেখাবো। এবং সেখানে ধোকলা যেটাকে বলে, ওদের ওখানকার ভাষায় লেখা ছিল খামান।
তারপর থোকলা ইত্যাদি ইত্যাদি, এইরকম সব অদ্ভুত অদ্ভুত খাবার। তা সেখানে নিয়ে যথারীতি সেই সিস্টেমে খাওয়ার জন্য আর কি চেষ্টা করলাম, খাবার খাবারগুলো নেওয়ার চেষ্টা করলাম। আর কিছুটা কিছুটা খেলাম, খুব বেশি হয়তো খেতে পারিনি, কারণ একটা অদ্ভুত ব্যাপার পরিস্থিতি কাজ করছিল। যেমন পরোটা নাম শুনে এখন যে খাবারটা তুলছি এটার নাম হচ্ছে পরাঠা। আমি জানি না পরাঠা এরকম হয় কিনা। তার সঙ্গে চাটনি ছিল, আর চাটনি নিয়ে তারপর এগুলো তো খাওয়া শুরু করলাম মোটামুটিভাবে, যে খেলাম যেটুকু খাওয়া যায়। এবং তারপর যে মূল আকর্ষণ, দেখুন খাওয়া দাওয়াটা ব্যাপার নয়, এখানে শিখতে আসা, জানতে আসা, নিজেকে জানাতে আসা, এগুলোই ছিল মূল। এবং youtube কর্তৃপক্ষ যে আমন্ত্রণ করেছেন এবং বিভিন্ন সকলের সঙ্গে সকলের যে একটা মেলামেশা, এটা একটা ব্যাপার ছিল। তো সেখান থেকে এই যে আরও একটা আইটেম, জানি না নাম, এবং অধিকাংশ ক্ষেত্রে নামগুলো লেখা রয়েছে, তো সেই খাবার দাবার তখন আমি নিলাম, নিয়ে এলাম। এটা ছিল ব্রেকফাস্ট। এরপর মেন হলে প্রবেশ করলাম, যেখানে ইউটিউবের মেন অনুষ্ঠানটা হচ্ছিল। এবং টেবিলে, প্রত্যেক টেবিলে পাঁচজন করে বসেছিলাম এবং প্রত্যেকে এই মঞ্চেই আমাকে ডাকা হয়েছিল, এখানে পুরস্কার দেওয়া হয়েছে আমাকে। এবং অবশেষে সেখানে নানা রকম ব্যাপার আলোচনা হলো এবং বিভিন্ন youtube সেলিব্রিটিরা এসেছিলেন, বিভিন্ন রকম ফিল্ম আর্টিস্টরা ছিলেন, তারা সমস্ত আলাপ আলোচনা হলো। ইউটিউবের পক্ষ থেকে তারা বিভিন্ন আলোচনা করলেন এবং অবশেষে আমাকে একটি পুরস্কার দেওয়া হয়েছে। সেই পুরস্কারটি আমি আপনাদের সঙ্গে আজকে লাইভ অনুষ্ঠান যখন হবে তখন দেখাবো। এই যে পুরো হলটা ছিল এরকম ডেকোরেটিভ। আসলে দেখুন জীবনে এইটাই আমরা কিন্তু এই যে নিজের কথা জানানোর সুযোগ, এটাও চাই আমাদের, আমরা নিজের কথা জানানোর সুযোগটা যেন পাই। ঈশ্বর সেই সুযোগ দিয়েছেন, এত বড় একটা জায়গায় আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন বা সেখান থেকে কিছু একটা পাওয়ার সুযোগ দিয়েছেন। ঈশ্বর সবকিছু কেড়ে নেন না, জীবনে দুঃখ আছে তার মধ্যেই আনন্দ খুঁজে নিতে হবে, সবকিছু অন্ধকার হয়ে যায় না। তো যাই হোক, তারপর আস্তে আস্তে অনুষ্ঠানের মঞ্চে মঞ্চে আমি হাতে পেলাম আমার কাঙ্ক্ষিত এই যে দেখছেন খামটি, সেটি রয়েছে, তার মধ্যে একটি গিফট তারা দিয়েছেন, youtube কর্তৃপক্ষের স্পেশালি আমাকে একটি গিফট দিয়েছেন। তো এই হচ্ছে সেই বিশেষ বক্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ খাম তার মধ্যে আছে এবং এই বক্সটির মধ্যে একটি স্পেশাল গিফট দিয়েছেন। এবং সেখানে বসে বেশ কিছুক্ষণ উপভোগ করলাম অনুষ্ঠান, আর তারপর আস্তে আস্তে বাড়ি ফিরতে হবে, আমরা সেইভাবেই আমি আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো এই ছিল ইউটিউবের এই প্রোগ্রামটার জার্নি। এছাড়াও তারপর তার আগে একটা খাওয়া দাওয়ার ব্যাপার ছিল ওখানে, তারপর লাঞ্চ, লাঞ্চে তো প্রায় বহু রকমের খাবার দাবার, আমি তো সব কটা শেষ করতেই পারিনি, যেহেতু ভেজ ব্যাপারটা ছিল আর আমি মিষ্টি খাবার খেতে পছন্দ করি, এটা খুব ভালো ছিল। অল্প অল্প করে কিছু কিছু খেয়েছি। তারপর খাবার জায়গাটা ভালো করে ঘুরে দেখলাম, সকলের সাথে মেলামেশা, এটাই আসল।
আর তারপর তো আনন্দে, তারপর বাড়ি ফেরা। তো এই ছিল youtube প্রোগ্রামটা, এবং সেখানে আমি কি বক্তব্য রেখেছিলাম সেই বক্তব্যটা আপনাদেরকে আমি শোনাবো। এবং আজকে সন্ধ্যেবেলা লাইভ অনুষ্ঠানে প্রত্যেককে আমি দেখাবো যে সেখান থেকে আমাকে কি কি দেওয়া হলো। এবং ফুডি মস্তানা, তারপর অনেক বড় বড় youtuber ছিলেন, বিশাল বিষ্ণই, এবং অনেকের সাথে আলাপ হলো। তো প্রত্যেকে খুব ভালো লাগলো এবং youtube কর্তৃপক্ষ থেকে আমাকে যে সম্মান দেখালেন, এটা সত্যি জীবনে একটা স্মৃতি হয়ে রইল। আমি ভাবতে পারিনি এতটা সম্মানিত হব। তো তারা সম্মান দেখ দেখিয়েছেন। এবং এই যে দেখুন, কিছু একটা কাজ হচ্ছে মনে হচ্ছে।